আজ বানাচ্ছি চিকেনের একটা দারুণ রেসিপি, kadai chicken। এটা পরোটা বা পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি kadai chicken বানানোর জন্য চারশো গ্রাম চিকেন নিয়েছি। এর মধ্যে কিছুটা হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন আর এক চামচ তেল দিয়ে ভালো করে মাখিয়ে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এবার একটা পেঁয়াজ আর একটা ক্যাপসিকাম কিউব করে কেটে নেব আর একটা পেঁয়াজ মাংসের জন্য ফাইনলি চপড করে নেব। নিয়েছি একটা টমেটো, সেটা পেস্ট করে নেব। এবার kadai chicken বানানোর জন্য একটা কড়াই মশলা বানাতে হবে, যার জন্য নিয়েছি এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ মৌরি, কিছুটা এলাচ, কিছুটা লবঙ্গ আর দারচিনি, কিছুটা কসুরি মেথি দিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট হয়ে গেলে মশলাটা গুঁড়ো করে নেব। এবার কড়াইতে কিছুটা তেল দিয়ে দেব গরম মশলা আর সাদা জিরে ফোড়ন। এবার কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা ভাজা হলে দিয়ে দেব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে ভালো করে হাই ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেব টমেটো পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর যে কড়াই মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব এক চামচ। দিয়ে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে লো ফ্লেমে চিকেনটা ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে রেখে দেব। এবার ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে সেই কিউব করে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে সটে করে নেব আর দেব কিছুটা কড়াই মশলা। পনেরো থেকে কুড়ি মিনিট পর চিকেনের ঢাকনাটা খুলে দিয়ে দেব দু চামচ কাজু বাটা, এক চামচ টক দই আর সটে করে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটাও দিয়ে দেব। তারপর সামান্য জল দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই রেডি kadai chicken। রেসিপিটা ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন আর আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.